পুজোর দিন রাত্রিবেলা করুন এই কাজটি, থাকবে না কোনো টাকার অভাব। হ্যাঁ, বলা হয় কালী পুজোর দিন রাত্রিবেলা এমন অনেক কিছু উপায় আছে, সেটা যদি সঠিকভাবে করা যায় তাহলে কিন্তু অর্থের অভাব জীবনে কোনোদিনও আসে না। কি করতে হবে জেনে নিন। প্রথমত মায়ের আগে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন মায়ের সামনে। সকাল থেকে পরের দিন সকাল পর্যন্ত সারাটা দিন সারা রাত্রি জ্বলবে, অখণ্ড প্রদীপ জ্বলবে এবং সেটা যেন নিভে না যায় মনে রাখবেন। দ্বিতীয়ত মায়ের সামনে একটি মানে এগারোটি বা একুশটি বা একশো আটটি জবার মালা মাকে অর্পণ করবেন এবং এই দিনকে অশ্বত্থ গাছের নিচে প্রদীপ জ্বালাবেন, জ্বালালে আপনার অর্থ কষ্ট কিন্তু কম হবে। এছাড়া বট গাছের নিচে তিনবার কালো তিল যদি আপনি দিয়ে আসতে পারেন, এটি আপনার জীবনে দুঃখ কষ্টকে দূর করবে। হ্যাঁ, একদমই ঠিক বলছি। কালী পুজোর দিন মাকে মায়ের সামনে যদি আরতি যখন হয়ে যাবে, তারপর একটা ছোটো রূপোর বাটিতে কর্পূর এলাচ যদি আপনি পুড়িয়ে যদি আপনি সমস্ত বাড়ির সব জায়গাটায় যদি ঘোরাতে পারেন, তাহলে কিন্তু আপনার বাড়িতে যত নেগেটিভিটি আছে সমস্ত কিছু কেটে যাবে এবং আপনার জীবনে কিন্তু অর্থের আগমন হবেই হবে।